বিকাল বিকাল করে ননদের হাতের পাস্তা খেয়ে সোজা কিন্তু চলে গেছিলাম মেলাতে।
তো
মেলায় গিয়ে কি কি করলাম তোমাদেরকে চলো সবটাই দেখাই। হাই, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো তোমরা তো জানো যে বেশ কিছুদিন ধরে কিন্তু আমি এখানেই রয়েছি, মানে আমার শ্বশুর বাড়িতে। আর ঠিক তারই কারণে কিন্তু আমি ভিডিওটাও ঠিকঠাক দিতে পারছি না।
তো
যাই হোক, অনেকদিন পরে কিন্তু ব্লগ নিয়ে আসলাম।
এই
এইদিকে দেখো সন্ধ্যা হতে হতে কিন্তু হালকা পাতলা খিদে পেয়ে গেছিল আমাদের, তাই তো আজকে দায়িত্ব দিয়েছিলাম ননদকে একটু পাস্তা করার জন্য।
আর
আমার কথা রাখতে কিন্তু আমার ননদও সুন্দর করে পাস্তা বানিয়ে ফেলেছে।
আর
এই দেখো সেটাই কিন্তু আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছি, মানে আমি, আমার ননদ, দেওর আরো অনেকে ছিল কিন্তু সাথে।
মানে আর
এইভাবে সন্ধ্যাবেলায় সবাই মিলে আড্ডা মারতে মারতে পাস্তাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগলো।
আর
আচ্ছা তোমরা কে কে আছো বলো তো যারা পাস্তা খেতে খুবই পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
তারা আর
আর এই দেখো তারপরে কিন্তু এই দুটো বোন এসেছিল আমার সাথে দেখা করার জন্য।
আর
সত্যি কথা বলতে তোমরা যখন এসে দেখা করো আমার কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু এরকম ভালোবাসা আমাকে দিতে থেকো। তোমরা কিন্তু জানো যে শান্তিপুরের রাস কিন্তু শেষ হয়ে গেছে, তাই তো শেষ দিনে আমরা সবাই আবারও বেরিয়ে পড়লাম একটু মেলায় যাওয়ার জন্য।
আর
দেখো বাড়ির কাছে মেলা হলে কিন্তু এইটাই হয় বুঝি যে না গেলে একটু ভালো লাগে না।
আর
যেতে যেতে তো এরকম রাস্তায় মায়ের দর্শন পেয়ে তো আমি খুব খুশি। ওই যে বললাম যে রাস কিন্তু শেষ হয়ে গেছে, তাই কিন্তু আমরা ভাঙা মেলাতেই যাচ্ছি। যেতে যেতে কিন্তু এরকম রাস্তায় অনেকগুলোই পজিশন দেখে নিয়েছি।
তাই
আর যেহেতু আমাদের বাড়ির থেকে মেলাটা খুব একটা দূরে নয়, তাই তো বেশি সময়ও লাগে। আর এইদিকে দেখো আমার ননদের কি নাচ, মেলায় আসতে না আসতেই শুরু করে দিয়েছে।
আর আছে
আচ্ছা তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে তোমরা আমার শ্বশুর বাড়ির ভিডিও দেখতে ভালোবাসো নাকি আমার বাপের বাড়ির, কোনটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
না আর
আর সাথে কে কে শান্তিপুরের রাস দেখেছো অবশ্যই।
আর
এদিকে দেখো রাস্তা থেকে সেই লাইন দিয়ে ঠাকুর দেখতে এসে মেলার মধ্যে এসে দেখি যে
আমরা লাইনে দাঁড়িয়ে, আমরা লাইন দাঁড়িয়ে এসেছি অনেকটা লাইনে, অর্ধেক এসে দেখি যে মানুষ এমনি মেলার দিকে ঢুকে যাচ্ছে। না, মাঝখানে কোনো লাইন নেই, সবাই ঢুকে যাচ্ছে, অথচ আমরা লাইন দিয়ে এসেছি। বেশি বুদ্ধি হলে যা হয়। হ্যাঁ, তো এই দেখো আমরা তো বিশাল ফাঁকা হবে, কিন্তু ফাঁকা পাইনি, তাও প্রচন্ড ভিড় এখানে। হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ,
আর এইদিকে দেখো ঠাকুর দেখে বেরোতে বেরোতে কিন্তু আমাদের মেয়েদের যেটা কাজ সব থেকে বড় কাজ হচ্ছে কোন দোকানে কি রয়েছে আর কত রকমের সাজা জিনিস আছে সেটাই কিন্তু দেখ। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু সাজা জিনিস, চুড়ি, কানের এগুলো কিন্তু একদমই দেখি না, সাথে সাথে কিন্তু কোথায় কাপ প্লেট আছে, কোথায় থালা বাসন আছে, এটা কিন্তু আমি দেখতে খুবই ভালোবাসি।
আর কোথায়
আমি জানি এটা শুধু আমি নয়, এটা কিন্তু প্রত্যেকটা মেয়েরাই করে থাকে।
আর
আমরা এদিকে সবাই মিলে মথুরা কেক খাচ্ছি। কেমন গরম গরম মথুরা কেক টেস্ট না?
সুন্দর, ডিফারেন্ট আছে অন্যান্য মেলার দোকান থেকে এই দোকানে একটু ডিফারেন্ট আছে, ভালো খেতে, বেশ ভালো।
ও একটু ফুড ব্লগার হতে চাইছে কিছুদিন ধরে, ভালোই লাগে মথুরা কেক খেতে।
কিছু খাবার পরেও এই নিরামিষ খাবার।